ও রসুলকে গালি দেওয়া আল্লাহ ও তার রাসূলকে দেওয়া এই ব্যাপারে আমরা সূরা আল আনকাবুত এর 68 নম্বর আয়াত উল্লেখ করছি যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমান আজলামু মিমমান ইফতারা আলাল্লাহি কাযিবান আউ কাযাব বিল ওই লোকটার চেয়ে সবচেয়ে বড় জালিম আর কে হতে পারে যেই লোক আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে ও খাব হক এবং হককে মিথ্যা বলে উড়িয়ে দে যখন তার কাছে হক আসে হক আসে আল্লাহর তরফ থেকে কার মাধ্যমে প্রিয়নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লের মাধ্যমে যখন মানুষ নবীর আনিত হক নবীর আনিত দিন নবীর আনি নবীর আনিত শরিয়তকে মিথ্যা বলে উড়িয়ে দে যেন আল্লাহকে মিথ্যা বললো সে যেন নবীকে মিথ্যা বললো সেজন্য জিব্রাহলকে মিথ্যা বলল সে যেন আসমানি হেদায়তকে মিথ্যা বলল আপনার একটি কথার মাধ্যমে কিভাবে ইমান চলে যেতে পারে লক্ষ্য করুন সাহাবাদের গালি দেওয়া সাহাবাই কারম এই উম্মতের শ্রেষ্ঠতম ব্যক্তিরা যাদের সম্পর্কে আল্লাহ নিজেই বলছেন রাজি আল্লাহ আনহুম রাজি আল্লাহ আনহুম আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট ও রাজু আন আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট বিশেষ করে আল্লাহ আল্লাহর নবী সাল আলী সাল্লাম পরিষ্কার করে সতর্ক করে বলেছেন আল্লাহ আল্লাহ খবরদার খবরদার সাহাবি আমার সাহাবাদেরকে গালি দিও না আমার সাহাবাদেরকে গালমন্দ করো না আল্লাহ যেখানে সাহাবাদের সম্পর্কে এই কথা বলেছেন বুহারের হাদিস বদরি সাহাবিদের সম্পর্কে আল্লাহ রবুল আলম বলছেন এফলফর ওহে বদরের যোদ্ধারা তোমরা যা করো করো আমি আমি আল্লাহ তোমাদের সকলকে ক্ষমা করে দিয়েছি ওই চোদ্দ শতশ সাহাবী বেয়াতুর রিজন অজায়বিয়ার মাঠে যে আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত করেছিলেন আল্লাহ জাহানে বসেন ইয়াদুল্লাহ ফৌ ওরা তোমার হাতের উপরে হাত রেখে বায়াত করেছে নবী এটা মনে করিও না ওদের এই চোদ্দ শতশ সাহাবীর হাতের উপরে আল্লাহর হাত রয়েছে তাদের সানে মন্তব্য করা হল ইসলামের প্রকৃত দুশমন শিয়াদের কাজ এদের কাজে কারণেই যে তারা মনে করে যে ইসলাম তো নবীর কাছ থেকে সাহাবারা পেয়েছেন আর সাহাবাদের মাধ্যমে সারা দুনিয়ায় ছড়িয়েছে কাজী সাহাবাদের সম্পর্কে যদি সমাজে ভুল ধারণা তুলে দেওয়া যায় তাহলে মানুষ ইসলামের মূল উৎসেই বিভ্রান্তিতে পড়ে যাবে আর মানুষ আসল ইসলাম থেকে সরে যাবে এটাই তাদের চক্রান্ত এই ব্যাপারে তবরওয়ানির একখানে হাদিস উল্লেখ করছি আল্লাহ নবী সাল্লাল্লাহ ওয়াল্লি সাল্লাম বলেন মনসাব্বাসহাবি যেইলুক আমার সাহাবিকে গালি দেয় ফালেহি লাহেন আতুল্লাহ জেলু কামার সাহাবিকে গালি দিল সেই লুকের উপরে আল্লাহর লাহানত ওয়নমালা ইকা ফেরেস্তাদের নায়েলত ওন্নাসী আজমাইন এবং সমগ্র মানব সভ্যতার মানব জাতির লাহানত অভিশাপ তারপর বহারিয়া মুসলিমের ওই হাদিস আপনারা একাধিকবার শুনেছেন আবার শুনিয়ে দিচ্ছি নবীর হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু ইসলাম বলেন লা তাসুবু اصحابি তোমরা আমার সাহাবাদের গালি দিও না ফওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওই কসম যাহার হাতে আমার জীবন লাউ আন্না احدাকুম আনফাকা মিসলা উহুদিন দহাবা তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি কেউ ব্যয় করে আল্লাহর রাস্তায় দান করে মা আদারাকা মুদ্দা احدিম বলা নসিফা তারা আমার একজন সাধারণ সাহাবির এক মুষ্টি অথবা তার কিয়দংসক এর সমান হতে পারবে না স্বর্ণ উহুদ পাহাড় পরিমাণ উহুদ পাহাড় একটি দৃষ্টান্ত কেন মদিনার পাহাড় সমূহের মধ্যে প্রশস্ততার দিক থেকে দৈর্ঘ্যপ্রস্থে এই শুধু খালি লম্বাই হচ্ছে এই পাহাড়টা তিন মাইল বিশাল পাহাড় এবং এই পাহাড়েই পিছনে রেখে আসলাম উহুদের যুদ্ধ করেছিলেন পাহাড় পিছন থেকে প্রতিরক্ষার দেশ দেওয়াল স্বরূপ কাজ করেছিল সেজন্য তাবুকের যুদ্ধে অত্যন্ত কষ্টের যুদ্ধ জীবনের শেষ যুদ্ধ থেকে ফিরতে ফিরে ফিরে যখন আপনার আসলাম দূর থেকে ক্লান্ত শান্ত সাহাবি উহুদ পাহাড়কে দেখেছিলেন দেখেই বললেন হাজাল এই তো সেই উহুদ পাহাড় এই পাহাড় আমাদেরকে ভালোবাসে আর আমরাও সেই পাহাড়কে ভালোবাসি সেজন্য রসুসলাম সেই উৎ পাহাড়ের দৃষ্টান্ত দিয়ে বলছেন বিশাল পাহাড় এর অর্থ বিশাল সম্পদ এটা যদি কেউ ব্যয় করে আল্লাহর নবীর একজন সাহাবির এক মুষ্টি বা তার দংশ এটারও সমান হওয়া যাবে না অতএব এই ধরনের গালি গালাগালি করে মানুষ কিন্তু জবানের মাধ্যমে তার ইমান বেরিয়ে যাচ্ছে টের পাচ্ছে না আমরা উদাহরণ নিতে পারি ফেরেশতাদেরকে গালি দেওয়া ফেরেশতাদেরকে গালি দেওয়া আপনারা জানেন যে মদিনার ইহুদিরা জিব্রাইল আল ইসলামকে দেখতে পারতো না কারণ ছিল তাদের ধারণা ছিল যে শেষ নবী ইহুদি বংশে আসবেন কিন্তু নবী আসলেন কোরাইশ বংশে এই জন্য তারা নবীকে মানলো না আমাদের বংশে যখন আসে নাই এই নবী আমরা মানব না মানলো না এখন এই নবীর কাছে ওহিনিয়া আসে জিব্রাইল জিব্রাইল এখন তাদের জানের দুশ্মন জিব্রাইলকে গালাগালি করে তাদের কাছে মিকাইল ভালো জিব্রাইল খারাপ অথচ আল্লাহ আলামিন আমাদেরকে কি বলে দিয়েছেন ইমান আনতে হবে সকল ফেরেশতাদের প্রতি সব ফেরেশতাদের প্রতি ইমান আনতে হবে যাদেরকে আমরা নামে চিনি কাজে চিনি যাদেরকে নামে চিনি না কাজেও চিনি না আমভাবে সবার প্রতি ইমান আমতে হবে এটা ইমানের দাবি ইমানের ছয়টি রুকুন অন্যতম কিন্তু আল্লাহ রব্দ আয়েন সোরা আল বখরা এর আঠান্নব্বই ন নম্বর আয়াতে উল্লেখ করছেন ওদের কথা উল্লেখ করে বলছেন মান মানখান আদু ওল্লিল্লাহি ও মালা কেথী ওর ও রসুলে ও জিব্রিল অমিকায় যেইরূপ আল্লাহর দুশমন ফেরেস্তাদের দুশমন রসুলের দুশমন এই কথা বলার পরে আবার ফেরেস্তাদের মধ্য থেকে স্পেশাল ভাবে আল্লাহ উল্লেখ করছেন জিবরাইল ও মিকাইল বলছেন ও জিব্রাইল ও মিখাইল জিব্রাইল এবং মিকাইলের যারা দুশ্মন এদেরকে যারা গালাগালি করে এদেরকে যারা খারাপ জানে আল্লাহ আবার ডিক্লেয়ার দিচ্ছেন ফা আল্লাহ আদুউল লিল কাফিরিন নিশ্চয়ই আল্লাহ কাফিরদের দুশমন তার অর্থ হলো ওই আল্লাহ রব্বুল্লাহ আলমিন বে ইনসাফি করবেন না কাফেরদের যে এই দুশ্মনী তাদের যথাযথ উপযুক্ত যে যা উপযুক্ত যে বদলা সেটাই আল্লাহ রবাহ আলমিন দেবেন যারা জিব্রিলকে দেখতে পারে না আল্লাহ বলেন আমি ওদেরকে দেখতে পারি না সাহাবাদেরকে ফেরস্তাদেরকে দেখতে পারে না ওদের সাথে ওদের সাথে আল্লাহরও কোনো সম্পর্ক নাই অতএব যারা আজকে ফেরেস্টাদের গালি দিয়ে থাকে অনেকেই আছে এই এই ধুকায় পড়ে জবানের মাধ্যমে মানুষের ইমান চলে যেতে পারে